আসসালামু আলাইকুম সবাইকে EducationchannelBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের 25 নম্বর পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে 24টা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আজ আমরা 25 নম্বর পর্ব শুরু করব। আর শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই এপিসোডগুলো শেয়ার করবেন। আমি কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজে শেয়ার করতে পারবেন। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমরা আজকের পর্ব শুরু করি। আমরা আজকের পর্বে 11 অধ্যায় মুক্তির পথ এর প্রথম খণ্ড শুরু করব। অচেনা। অতীত হাতছানি দিয়ে ডাকলে ওকে কাক ডাকের মতো মনে করুন, বিশ্বাস করুন নতুন করে ওর কিছুই বলার নেই। অতীত থেকে শুরু করে এখনো আমি এমন অনেক পূর্ণ আসক্তদের পাচ্ছি যারা নিজেদের আসক্তিকে বিভিন্ন অজুহাত দিয়ে বৈধ প্রমাণ করতে চায়। তারা অজুহাত হিসেবে পেশ করে তাদের পরিবেশ, সমাজ, মিডিয়া, খারাপ বন্ধুদের কিংবা পরিবারের কোনো চরিত্রহীন সদস্যকে, যার দ্বারা সে অতীতে যৌন নির্যাতনের শিকার হয়েছিল, এমন আরো অনেক কিছু। তাদের দাবি সত্য হতে পারে, এমনকি জিনিসগুলো আসলেই মানুষের অন্তরে নেতিবাচক প্রভাব ফেলে। তবে আমি তাদের প্রশ্ন করি, আপনি আর কতদিন নিজের কথা না ভেবে শুধু পুরো দুনিয়ার দোষ দিয়ে যাবেন? আর কতদিন আপনি নিজের সমস্যার জন্য অন্যদের দিকে আঙ্গুল তুলবেন? হ্যাঁ, আমি জানি আপনি অতি জঘন্য একটি অতীত পার করে এসেছেন, যার কারণে আপনার আজ এই অবস্থা। কিন্তু এই অজুহাতগুলো কি আপনার অবস্থা পরিবর্তন করতে পারবে? উত্তর অবশ্যই না। এই রচনার প্রকৃত উদ্দেশ্য হলো আপনার সমস্যাকে ভিন্ন চোখে দেখা, নিজের সমস্যার জন্য নিজেকেই দায়ী করা এবং সমাধানের উপায় খুঁজে বের করা। আলবার্ট শোয়েটার বলেন, নিজের সমস্যার জন্য পরিবেশকে দায়ী করবেন না, আপনার দায়িত্ব হচ্ছে সকল পরিবেশে আপন ইচ্ছাশক্তিকে জাগ্রত করা। মুক্ত পথ ধাপে পদার্পণের অর্থ হচ্ছে আপনি এখন থেকে নিজের সব কাজের দায়ভার নেবেন। এখানে আপনাকে আর কেউ সাহায্য করবে না, নিজেকেই নিজে সাহায্য করতে হবে। আমার বাবা বলতেন, তোমার চোখের পানি কিন্তু তুমি নিজেই মোছো, অন্য কেউ এসে মুছে দেয় না। ব্যর্থতা এমন এক জিনিস যা বিজ্ঞতার সাথে কাটিয়ে উঠতে হয়। অন্যদের এজন্য দোষারোপ করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক কাজটা করতে পারা। তাই এতদিনের সব ভুল, রিল্যাপস, বাজে মুহূর্ত, অসঙ্গতি, এছাড়াও অন্য যা কিছু হয়েছে সবকিছুর দায়ভার নিজের উপর নিয়ে নিন। কারণ এখন যদি আপনি দায়িত্ব নিতে না শেখেন তাহলে অতীতের চেয়েও আরো কুৎসিত সময় সামনে আসতে পারে। তখন সঠিক অবস্থানে ফিরে আসাটা বেশ কঠিন হয়ে যাবে। কিছুদিন আগে আমি আমার ছোট মেয়েটাকে জিজ্ঞাসা করেছিলাম, দায়িত্ব কি? দায়িত্ব কি জিনিস বলতো? সে কিছুক্ষণ হতবাক হয়ে এদিক ওদিক তাকাতে থাকলো, কোনো উত্তর না দিয়ে মুখ চেপে হাসতে লাগলো। আসলে এটা কি? অনেক ছেলেমেয়েরা প্রায়ই আমাকে ইমেলে জিজ্ঞাসা করে দায়িত্ব নেওয়া বলতে আসলে কি বোঝায়। অনেকেই এরকম প্রশ্ন শুনে মজা করে, তবে এটা মোটেও মজার বিষয় না। অন্তত তারা এই বিষয়টা বোঝার জন্য আগ্রহ প্রকাশ করেছে। দায়িত্ব কি জিনিস তা বোঝার জন্য নিচের প্রশ্নটি নিজেকে করবেন। এখান থেকে 5, 10 বা 15 বছর পর আপনি কি হতে চান? প্রত্যেক সফল ব্যক্তি তরুণ বয়সে জীবনের একটা লক্ষ্য ছিল। এই লক্ষ্যকে সামনে রেখেই তারা সামনে অগ্রসর হয়। যারাই তাদের স্বপ্নের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছে। কোনো বাধাকেই পাত্তা দেয় না। লক্ষ্য বাস্তবায়নের জন্য অবিরাম পরিশ্রম করে যাওয়াই তাদের জীবনের মূল মন্ত্র। সফলতার পথে যে কোনো প্রতিবন্ধকতায় ডিঙিয়ে চলে যায়, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। এজন্যই তারা জীবনে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে সক্ষম হয়। আপনি ভবিষ্যতে কি হতে চান? যদি তা জানা না থাকে তাহলে চুপচাপ বসে পড়ুন এবং নিজেকে প্রশ্ন করুন, আমি এখন থেকে 5, 10 বা 15 বছর পর কি হতে চাই? যদি আপনি নিজের লক্ষ্য ঠিক করতে পারেন তাহলে আপনার পরবর্তী কাজ হবে এ লক্ষ্য বাস্তবায়নের পথে সকল বাধা জীবন থেকে সরিয়ে ফেলা। আপনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো পর্ণ আসক্তি। তাই আপনি যদি নিজের দায়িত্ব কাঁধে তুলে না নেন কিংবা নিজেকে আসক্তির একজন ভিকটিম ভেবে চুপচাপ বসে থাকেন, তাহলে এই যাত্রায় আপনি গন্তব্য খুঁজে পাবেন না। আরেকটা কথা, নিজেকে আসক্তির ভিকটিম ভাবা ব্যাপারটা বেশ মারাত্মক আকার ধারণ করতে পারে। আপনাকে আরেকটু বিস্তারিত বলি। আমার এক ক্লায়েন্ট যার নাম টিনা, অল্পবয়স্ক একটি বিবাহিত মেয়ে। অতীতে সে তার পরিবারের দুজন সদস্যের দ্বারা যৌন নিপীড়নের শিকার হয়। এই বেদনাময় স্মৃতি বুকে নিয়ে সে বড় হতে থাকে। নিজের সেক্সুয়ালিটি নিয়ে নানা প্রশ্ন তার মাথায় ঘুরপাক খেত। 14 বছর বয়সে সে প্রথম পর্নোগ্রাফির ওয়েবসাইট আবিষ্কার করে। ভেবেছিল বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সে যে বড় ভুল করে ফেলেছে।
একা সে কোনোভাবেই এই আসক্তি থেকে বের হতে পারছিল না। অবশেষে সে আমার সাথে যোগাযোগ করার সিদ্ধান্ত নেয়। আমার একটা থেকে আরেকটা সেশনে বিভিন্ন কৌশল নিয়ে আগাচ্ছিলাম, সেও বেশ ভালো করেছিল। বিশেষ করে পর্নোগ্রাফির ক্ষতিকারক দিক নিয়ে সে ভালো জ্ঞান অর্জন করে। একদিন কোথা থেকে যেন একটা ভুল তথ্য পায়। সে জানতে পারে যে আসক্ত ব্যক্তিরা বিকৃত মানসিকতা বা অসুস্থ নয়, তারা এমন এক ইন্ডাস্ট্রির ভিকটিম যে ইন্ডাস্ট্রির কাছে মানবতা বলতে কিছু নেই। এই ধারণা তার মনে গেঁথে যায়। সে ভাবতে থাকে, আমি এই ইন্ডাস্ট্রির একজন ভিকটিম এবং একজন ভিকটিম নিষ্পাপ। এভাবে সে নিজের আসক্তিকে বৈধতা দিতে থাকে। এমন বিশ্বাসের কারণে তার আসক্তি আবার ক্রমে বাড়তে থাকে। এক পর্যায়ে অবস্থা এমন দাঁড়ায় যে পর্নো দেখার ফলে তার মধ্যে কোনো প্রকার অনুশোচনা কাজ করত না। এভাবে অনেক আসক্তরাই নিজেদের গল্পে নিষ্পাপ সাজে এবং আসক্তিকে ন্যায্য প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু এর পরিবর্তে তাদের উচিত ছিল নিজের কাজের জন্য নিজেকেই দায়ী করা। এখন সে ভিকটিম হোক বা না হোক, তাতে কিছু আসে যায় না। যাত্রার এ পর্যায়ে আপনাকে নিজের দিকেই পরিপূর্ণ মনোযোগ দিতে হবে এবং নিজের আসক্তির জন্য কোনোভাবেই অন্য ব্যক্তি বা মাধ্যমকে দোষারোপ করা যাবে না। সবকিছুর দায়ভার নিজের উপর নিয়ে সঠিক পথে অগ্রসর হন। Productivity and high performance human achievement এ দক্ষ একজন ব্যক্তি ডেনিস ওয়েটলি বলেছেন, একজন মানুষের প্রতিটি জীবনের সফলতা ও ব্যর্থতার পেছনে রয়েছে তার সিদ্ধান্ত। যদি কেউ বুঝতে পারে যে তার কাজের জন্য সে নিজেই দায়ী, তবে সে নিঃসন্দেহে বিজ্ঞতার পরিচয় বহন করে। যাত্রার এই ধাপ আপনাকে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে নিতে সহায়তা করবে। আরও সহায়তা করবে আপনাকে এমন একজন পরিপক্ক মানুষ হতে যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তাই সব বাধা পেরিয়ে সফলতার উচ্চ শিখরে আরোহণ করতে হলে আপনাকে হতে হবে একজন দায়িত্ববান ব্যক্তি, যে নিজের ভুল স্বীকার করতে জানে, অন্যদের দোষারোপ না করে তার সমাধানের চেষ্টা করে। দায়িত্ববোধের মধ্যেই রয়েছে আসল স্বাধীনতার স্বাদ। দায়িত্ব না নিলে আরামে থাকা যায়, নিজের সুবিধার গণ্ডির মধ্যে থাকা, বর্তমান পরিস্থিতির কাছে হার মানা কিংবা নিজের ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করা বেশ সহজ কাজ। কিন্তু এভাবে তো আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, বরং এমন জীবন আপনার ইচ্ছাশক্তি ছিনিয়ে নেবে। তখন সব স্বপ্ন গুটিয়ে বসে থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তবে আপনি যদি দায়িত্ব নিতে শেখেন, এর ফলাফল সবসময় ভালো পাবেন।
যদি প্রথম দিকটা একটু কষ্টকর হবে, তবে সময় যাওয়ার সাথে সাথে নিজের উন্নতি আপনি নিজেই টের পাবেন। আপনার কার্যক্ষমতা, মানসিক স্বচ্ছতা, জ্ঞান বৃদ্ধি পাবে। দ্রুত মানসিক বিকাশ হওয়ার মাধ্যমে আপনার জীবনে একটার পর একটা ইতিবাচক পরিবর্তন আসতে থাকবে। একজন বিখ্যাত দার্শনিক ও কবি ফ্রেডরিক নিৎসে বলেছিলেন, স্বাধীনতা হলো নিজের প্রতি দায়িত্ববান হওয়ার ইচ্ছা। নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। আমার মতে মানুষের আত্মবিশ্বাসহীনতার মূল কারণ হচ্ছে তারা নিজেদের ব্যর্থতার দায় তাদের কাঁধে নিতে চায় না, বরং বেশিরভাগ ক্ষেত্রেই তা অর্পণ করে অন্য কারোর ঘাড়ে। এভাবে আত্মবিশ্বাস হারাতে থাকলে আপনার জীবনের অন্য অন্য ক্ষেত্রেও সমস্যা দেখা দেবে। বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক ভাঙন ঘটবে, সহজে কাজে সফলতা আসবে না, এমনকি কোনো গুরুত্বপূর্ণ সময়ে মতামতও দিতে পারবেন না আপনি ঠিকভাবে। তাছাড়া বাস্তবতা হচ্ছে, দায়িত্ববান না হলে জীবনে গঠিত এ সমস্যাগুলো সমাধান করতে গিয়ে আপনি হিমশিম খেয়ে যাবেন। স্বাভাবিক জীবনে প্রত্যাবর্তন করা। পর্ণ ও হস্তমৈথুন আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে, অথচ আপনি কখনোই চাননি আপনার সুন্দর জীবনটা এমন হোক। তাই এখন স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য প্রয়োজন নিজের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, নিজের আসক্ত সত্তাকে না বলতে শেখা। আপনি এতদিন ধরে আসক্তি থেকে মুক্ত যে সুন্দর রোদোজ্জ্বল দিনের স্বপ্ন দেখেছেন, সেই দিনটি আপনি কখনোই জীবনে ফিরে পাবেন যখন থেকে আপনি নিজের কাজের প্রতি দায়িত্ববান হবেন এবং যা সঠিক তা আপনার ভালো না লাগলেও করবেন। সঠিক পদক্ষেপ না নেওয়ার ফলে আপনি জীবনে অনেক বিপত্তির শিকার হয়েছেন, কিন্তু আপনি যখন দায়িত্ববান হতে শিখবেন, পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি শুধু ভবিষ্যতের কোনো একদিন কিছু একটা করার স্বপ্ন দেখবেন না, বরং এখন যা করা প্রয়োজন তা শুরু করে দেবেন। দায়িত্ব নেওয়া বা নিজের ভুল স্বীকার করে নেওয়ার অভ্যাস আপনাকে খুব দ্রুত এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে ধাবিত করবে। সফলতা আপনার জীবনের একটি অংশ হয়ে দাঁড়াবে। মনে রাখা যে এখনো ভুল হতে পারে, কাজের ফলাফল আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তারপরও আপনাকে দায়িত্বের সাথে কাজ করে যেতে হবে। ভুল হয়ে যেতে পারে, এটা মাথায় রেখেই আপনাকে সামনে অগ্রসর হতে হবে। তা না হলে একবার ব্যর্থ হলেই আপনি হতাশায় পড়ে হাল ছেড়ে দিতে পারেন। মনে রাখবেন, আমরা মানুষ, কোনো সুপারহিরো না। কিছু সীমাবদ্ধতা রেখেই আমাদের বানানো হয়েছে। তাই যা আপনার নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে তাতেই বেশি মনোযোগ দিন। আপনার যা করার সাধ্য নেই তা নিয়ে মাথা ঘামাবেন না। দৃঢ় দায়িত্ববোধ নিয়ে এগিয়ে যাওয়া শুরু করে ছেড়ে দেবেন না। জীবনের প্রতিটা দিন আপনাকে দায়িত্ববান হতে হবে। আব্রাহাম লিঙ্কন সুন্দর একটা কথা বলেছিলেন, আপনি আজকের দিনের দায়িত্বে ফাঁকি দিলেও নিশ্চয়ই আগামীকাল তা থেকে পরিত্রাণ পাবেন না।
আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আজ আমরা কি করছি তার উপর। সেরা হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করা। নিজের কাজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য আপনাকে সাহসিকতার সাথে জীবনের প্রতিটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সফলতার শৃঙ্গে আরোহণ করতে নিজের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। নিজের বেস্ট ভার্সন হওয়ার জন্য যা আয়ত্ত করা প্রয়োজন তা আয়ত্ত করতে হবে। আমেরিকায় দাসপ্রথা রহিত করতে অবিরাম কাজ করে যাওয়া হেনরি ওয়ার্ড বেকার বলেন, অন্যরা আপনার কাছ থেকে যা আশা করে তার চেয়েও বেশি দায়িত্ববান হন, কখনো অজুহাত পেশ করবেন না। ওপরের আলোচনা থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে একজন দায়িত্ববান মানুষ হওয়া কতটা গুরুত্বপূর্ণ। এখন আমি আলোচনা করব কিভাবে অংশটা নিয়ে। দায়িত্ববান মানুষ হওয়ার জন্য জীবনের কোন কোন ক্ষেত্রগুলোতে কাজ করতে হবে তা নিয়ে। সমস্যাগুলো সমাধানের মাধ্যমে আপনি সকলের কাছে বিশ্বাসী একজন মানুষ পরিণত হবেন, ফলে নিজের প্রতিও আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। আপনি যে কোনো পীড়াদায়ক আসক্তির বিরুদ্ধে যাত্রায় অবস্থানের উপর অটল থাকতে সক্ষম হবেন। দর্শক, এরই মাধ্যমে আমরা মুক্ত পথ অধ্যায়ের প্রথম খণ্ড শেষ করলাম। আমরা পরবর্তী পর্বে আমরা মুক্ত পথ অধ্যায়ের দ্বিতীয় অংশ শুরু করব। সো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে, আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই পর্বগুলো শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।